আজকে আমাদের আলোচনা দক্ষিণ পূর্ব এশিয়ার হিন্দু ধর্মের প্রাণকেন্দ্র ছিল লাওস তা নিয়ে। দু হাজার চব্বিশ সালে এটা কল্পনা করা কঠিন যে লাওসের থেরবাদ বৌদ্ধ সংখ্যাগরিষ্ঠ প্রজাতন্ত্র, যা ঐতিহ্যগতভাবে সিনোস্ফিয়ারের একটি অংশ ছিল, একসময় এটি সভ্যতা এবং মন্দির কমপ্লেক্সের আবাসস্থল ছিল, যা দক্ষিণ পূর্ব এশিয়ার হিন্দু ধর্মের প্রধান প্রাণকেন্দ্র। এই অঞ্চলে প্রধান সাম্রাজ্য যেমন খেমার বৌদ্ধ ধর্ম গ্রহণ করার পর আধুনিক লাওসের অন্তর্ভুক্ত হিন্দু ধর্মের প্রায় সমস্ত চিহ্ন মুছে ফেলা হয়েছিল। দেশটি দক্ষিণ চম্পাসাক প্রদেশ, থাইল্যান্ড এবং কম্বোডিয়ার সীমান্তের কাছে শিবলিঙ্গম আকৃতির একটি পর্বত রয়েছে, যার শিখরে রয়েছে, যা দর্শকের সেই সময়ের কথা মনে করিয়ে দেয় যখন এই অঞ্চলে শিব এবং বিষ্ণুর পূজা প্রচলিত ছিল। ভাতফো মন্দির কমপ্লেক্স, যা ফোফা পর্বতের গোড়ায় অবস্থিত, এটি উৎপত্তি খ্রিস্টীয় পঞ্চম শতাব্দীতে এবং এখানে অনেকগুলি কাঠামো রয়েছে যা বেশিরভাগই এগারো থেকে তেরো শতকের মধ্যে নির্মিত হয়েছিল। ইউনেস্কোর মতে ভাতফো মন্দির কমপ্লেক্স সহ চম্পাসাক সাংস্কৃতিক ল্যান্ডস্কেপ হাজার বছরেরও বেশি পুরানো একটি সাধারণভাবে সংরক্ষিত পরিকল্পিত ল্যান্ডস্কেপ। প্রকৃতি এবং মানবতাবাদের মধ্যে সম্পর্ক হিন্দু দৃষ্টিভঙ্গির প্রকাশ করার জন্য এটি তৈরি করা হয়েছিল। পাহাড়ের চূড়া থেকে নদীর তীরে একটি অক্ষ ব্যবহার করে প্রায় দশ কিলোমিটারেরও বেশি বিস্তৃত মন্দির মন্দির এবং জলের কাজগুলি একটি জ্যামিতিক প্যাটার্ন তৈরি করে করা হয়েছিল।